কোনো কিছু খাওয়ার জন্য আসলে কোনো দিনক্ষণের প্রয়োজন হয় না, যদি মনের ইচ্ছা থাকে তাহলেই বানিয়ে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে রেসিপি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল। তেলটা বেশ ভালোভাবে গরম করে আমি এখানে দিয়ে দিলাম গোটা মশলা, রসুন কুচি আর এক কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ জিরা বাটা। একটু নেড়ে ছেড়ে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটাকে ভেজে দিয়ে দিলাম এখানে গুঁড়া মশলা। গুঁড়া মশলার ভিতরে দিয়ে দিলাম এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন আমি এই মশলাটাকে হাফ কাপ গরম পানি দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নিব। দিয়ে দিব কষানো হয়ে গেলে এক কাপ মুরগির বুকের মাংস। মাংসটা দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে মশলাটা কষিয়ে নিয়ে এখন দিয়ে দিব এক কাপ আলু কুচি। আলু কুচিটাকেও আমি একটু নেড়ে ছেড়ে এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নেব। আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি কষিয়ে নিব। এখন দিয়ে দিব আমি এখানে চাল ডাল ধুয়ে রেখেছিলাম। এখানে মসুরের ডাল, মুগ ডাল আর হেলেন ডাল, সাথে এক কাপ করে আতপ চাউল, সব কিছু আমি এক কাপ করে দিয়েছি এখানে। এগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে ভালোভাবে ভেজে নিব। যত ভালোভাবে ভাজবেন খেতেও কিন্তু ভালো লাগবে। এখন আমি এখানে দু কাপ গরম পানি দিয়ে দিব। দিয়ে দিব গোটা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে এটাকে আমি দশ মিনিট রান্না করে নেব। একটু দেখে নেব এটা সিদ্ধ হয়েছে কিনা। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি আবার একটু নেড়ে ছেড়ে দিব। পানিও শুকিয়ে গেছে। এখন দিয়ে দিব উপর থেকে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়ে ছেড়ে এটাকে একটু দমে রেখে দিব। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।